শাকিব খানের Toofan সিনেমার টিজারের কমেন্ট সেকশনে ঢুকলেই একটা কমেন্ট বারবার চোখের সামনে আসছে যে শাকিব খানের Toofan সিনেমাটা KGF সিনেমার সস্তা কপি। মানে এই বিষয়টা দেখে পুরোপুরি অবাক হলাম। মানে টিজারটা তো একেবারে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, কমেন্ট সেকশনে গেলেই মানে ভর্তি ভর্তি কমেন্ট, তার মধ্যে এই কমেন্টটা মানে বেশি দেখতে পাচ্ছি যে Toofan হচ্ছে KGF সিনেমার সস্তা কপি। এবং কিছু কিছু ইউটিউবাররাও তো এটা নিয়ে খিল্লি করছে, রোস্টিং ভিডিও অবধি করছে, যারা রিভিউ করে তারাও এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে। তা এই ভিডিওতে পুরোপুরি এই যে যে শাকিব খানের Toofan সিনেমাটা KGF সিনেমার সস্তা কপি, ঠিক আছে, ইয়াসের সস্তা লুক হচ্ছে শাকিব খানের লুক, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। একটা সময় ছিল, হ্যাঁ একটা সময় ছিল যে বাংলা সিনেমা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে। মানে বাংলা সিনেমা মানে সাউথের থেকে কপি, লুক কপি করবে, রাইটিং কপি করবে, সিনেমার স্ক্রিপ্ট কপি করবে, মানে ফুল টু ফুল কপি। মানে সাউথেও তোমরা যে পোশাক পরে হিরোকে মানে এন্ট্রি নিতে দেখবে, বাংলায়ও হিরো সেই সেম পোশাক নিয়ে এন্ট্রি নিচ্ছে। এই কারণে অনেক ট্রোল হয়েছে, বিশেষ করে দেবজিৎ, বাংলাদেশি ইন্ডাস্ট্রিও রোস্টিং হয়েছে শুধু এই একটা কারণে। মানে বাংলা সিনেমা মানেই সাউথের কপি। বাংলার বড় বড় ইউটিউবাররা এই যে বাংলার যেসব কপি মার্কা সিনেমা আছে এই নিয়ে মানে তারা রোস্টিং ভিডিও করে সবার মনে একটা কপি কপি ই ঢুকিয়ে দিয়েছে। মানে যারা বাংলা সিনেমা দেখে, যারা বাঙালি অডিয়েন্স, যারা বাংলা সিনেমার লাভার, তাদের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দিয়েছে যে তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা বাংলা সিনেমা দেখছো তো সেই বাংলা সিনেমা সাউথের থেকে পুরোপুরি হুবহু কপি। তারা এটা এই ইটা বিষটা বাঙালি অডিয়েন্সের মধ্যে ঢুকিয়েছে, রোস্টিংয়ের মাধ্যমে ঢুকিয়েছে। তারপরে যেহেতু সোশ্যাল মিডিয়া এখন এতটা অ্যাক্টিভ, তারা এখন মানুষ অত বোকা না, বুঝতে পেরেছে যে অরিজিনাল সিনেমা ছেড়ে কেন আমরা নকল সিনেমা দেখতে যাবো। সাউথে ইউটিউবে অরিজিনাল সিনেমা দেখে নিতে পারছি, কেন আমরা ডুপ্লিকেট সিনেমা হলে গিয়ে দেখবো, নকল ভার্সন হলে গিয়ে দেখবো। তাতে সাউথের সিনেমা ইউটিউবে দেখি, সোশ্যাল মিডিয়া ইউটিউব বলো, ফেসবুকে বলো বা টেলিগ্রামে বলো, অ্যাভেলেবেল ভাই। আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, মানে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখনও তো Toofan সিনেমা অবধি যাচ্ছে না, পুরো ভিডিওটা না দেখলে তোমার বুঝতে পারবে না আমার মানে যে আমি যেটা বুঝে বোঝাতে চেয়েছি, এটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝে যাবে যে সত্যি কি সত্যি কি Toofan সিনেমা মানে ইসের থেকে KGF থেকে সস্তা কপি। আমার এই পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে শোনো, একটু ভিডিওটা একটু লং হবে তাই প্লিজ একটু মনোযোগ সহকারে শোনো। তাই একটা সময় আমি আবারও একটু শর্টকাটে বলি, একটা সময় মানে ওই যে রোস্টিং টোস্টিং হয়েছে বাংলা সিনেমা নিয়ে, তারপর সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ হলে তো বিস্তারিত বলেছি, এই কারণে বাঙালি অডিয়েন্সের মাথায় একটা বিষ ঢুকে গেছে যে বাংলা সিনেমা মানে কপি। তারপরে হ্যাঁ সিরিয়াসলি বাংলা সিনেমা মানে কপি ছিল আজ থেকে সাত আট বছর আগে, সতেরো আঠারো উনিশ এই টাইমে বাংলা সিনেমা ভাই কপির উপর কপি, মানে কম বিশেষ করে কমার্শিয়াল সিনেমাগুলো শুধু কপি করে, শুধু কপি করে। তারপরে বাঙালি অডিয়েন্স পুরো ninety nine percent audience Bangla cinema থেকে মুখ ফিরিয়ে নিল। যদি এরকম কপি করে সিনেমা দেখতে ভালো লাগে ভাই, অরিজিনাল ভাষা ভার্সান ছেড়ে কেন ভাই নকল ভার্সান কেউ দেখতে যাবে? তারা বাঙালি অডিয়েন্স বাংলা সিনেমা ছেড়ে মুখ মানে বাংলা সিনেমার থেকে মুখ ফিরিয়ে নিল। কিন্তু রিসেন্ট টাইমে এই যে বিগত চার পাঁচ বছর ধরে বাংলায় কিন্তু কপি হচ্ছে না। বাংলাদেশি ইন্ডাস্ট্রি হোক বা কলকাতার ইন্ডাস্ট্রি হোক, বাংলায় কিন্তু কপি সিনেমা করা একদমই বন্ধ হয়ে গেছে। সাউথ থেকে কোনো টুকলি করছে না, বরং সাউথ এখন বাংলা থেকে টুকলি করছে। কিন্তু এই যে যে মানে আগে মিম টিম হয়েছে, রোস্টিং হয়েছে, আমাদের বাংলার কিরণ দত্ত সে বেশি বেশি ভাই রোস্টিং করেছে বাংলা সিনেমা নিয়ে। আট মিলিয়ন, দশ মিলিয়ন, ষোলো মিলিয়ন অবধি এক একটা ভিডিওতে ভিউজ গিয়েছে। এতটা রোস্টিং হয়েছে যে এখন এখন ভালো ভালো কন্টেন্টের সিনেমা করলেও, অরিজিনাল কাহিনী সিনেমা করলেও না মানুষের কাছে অতটা পৌঁছাচ্ছে না। কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই তো জানে বাংলা সিনেমা মানে এই কপি। এই যে দেবজিৎ, শাকিব খান বলো, এদের তো ভাই মানুষ তো নাইনটি দশক থেকে ফলো করে রেখেছে। মানে ওই নাইনটি দশক বলতে ওই দুই হাজার যখন থেকে তারা ফেসবুক আইডি খুলেছে, দেবজিৎ, শাকিব খান বড় বড় হিরোরা। তা আমি বলেছি সালটা সতেরো আঠারো সাল, তখন বাংলা সিনেমা নিয়ে অনেক রোস্ট হয়েছে। তা যারা যারা এই যে যে ইগুলো কমেন্ট সেকশানে এসে কমেন্টগুলো করছে, তারা কিন্তু সেই আগের অডিয়েন্স, সতেরো আঠারো সালের অডিয়েন্স, তারা কিন্তু এখনও এখনও কিন্তু ওই যে যে বাংলা সিনেমা দেখা বন্ধ করে দিয়েছে, তারা শুধু সুপারস্টারকে ফলো করে। সুপারস্টার কোনো একটা টিজার হলো, দেখলো, একটা কমেন্ট করে দিই। এই পাবলিকগুলোই কিন্তু সেই পাবলিক, মানে এই তুফান সিনেমার কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো পড়ছে না এবং যারা এই মিম টিম তৈরি করছে না, তারা কিন্তু সেই পাবলিক। ওই যারা জানতো যে বাংলা সিনেমা মানে এই কপি, তাদের মাথায় কিন্তু এখন এখন তারা বাংলা সিনেমা ফলো করে না। কারণ কিরণ দত্ত তো এখন নতুন করে ভিডিও করে আর বলে না, মিমের মাধ্যমে জানায় না, আর ভিডিও করলেও অতটা রিচ পাবে না, কারণ রোস্টিং ভিডিও এবং ভালোবাসায় ভিডিও করার মধ্যে পার্থক্য আছে। এখন কিরণ দত্ত একটা ভিডিও করে জানাক যে এখন বাংলা সিনেমা মানে মৌলিক কাহিনী সিনেমা, বাংলা সিনেমা এখন মানে বাংলা সিনেমা এখন কোনো ইন্ডাস্ট্রি থেকে কপি করে না, একটা ভিডিও করুক, কত হাজার ভিউজ, হাজারও ভিউজ আসবে না, কিন্তু যখনই রোস্টিং করবে সেই ভিডিওতে হাজার হাজার ভিউজ। তা এখন কিরণ দত্ত একটা ভিডিও করে জানাক, আসবে না তো, জানালেও আসবে না। হ্যাঁ জানা, যদি সবাই রিকোয়েস্ট করে বড় বড় সুপারস্টার, তাহলে কিরণ দত্ত করবে, কিন্তু ভিউজ আসবে না। কিন্তু আমি কি বোঝাতে চেয়েছি, ওই যে অডিয়েন্সগুলো, যে অডিয়েন্স জানে যে বাংলা সিনেমা মানে এই কপি, এই কপি সিনেমা দেখবো না, ঠিক আছে, তারা ওই হিরোর কোনো লুক টুক এলে সোশ্যাল মিডিয়ায় যারা ফলো টলো করে তারা দেখলো এটা তো KGF এর মতন দেখতে পাচ্ছি, দিয়ে একটা কমেন্ট করে। কিন্তু তাদের মাথায় তাদের মাথায় এই ইটা ঢোকেনি যে বাংলা এখন আর কপি করে না। তাই এটাই হচ্ছে মেইন কারণ।
যে এই যে যে রোস্টিং হচ্ছে, রোস্টিং বললে ভুল হবে না, ওই কি বলতো যারা রোস্টিং করছে তারাও কিন্তু বাংলা সিনেমার সঙ্গে যুক্ত নেই। তারা যদি বাংলা সিনেমার খবরাখবর রাখতো না তাহলে ভাই তারা রোস্ট করতো না, তারা বলতো না যে মানে কি KGF এর সস্তা কপি। ভাই এখন বাংলা তুমি রিসেন্ট টাইমে, ঠিক আছে, রিসেন্ট টাইমে একটা সিনেমা দেখাও যেটা সাউথ থেকে কপি করেছে। এই যে জিৎদার কোনো একটা সিনেমা এলেই যে বলে কোনো লুক, সিনেমা বললে ভুল হবে, কোনো লুক বা কোনো টিজার এলেই একজন না একজন বলবে যে সাউথের কপি। যখন সিনেমাটা আসবে তখন পুরো মুখ বন্ধ হয়ে যাবে। এই যে অঙ্কুশদার মির্জা, আমাদের কলকাতার কথাই বলি, এই বলছে সাউথের কপি, এ কপি তা কপি, সিনেমাটা এলো, যারা যারা কপি বলছে তাদের মুখ বন্ধ। তাই এটাই হচ্ছে ব্যাপার। যারা তুফান সিনেমাকে মানে KGF এর কপি কপি বলছে তারা কিন্তু বাংলা সিনেমার অরিজিনাল অডিয়েন্স না, তারা হচ্ছে ওই সতেরো আঠারো সালের অডিয়েন্স, মানে যা যাদের মাথায় বিষ ঢুকিয়ে দিয়েছিল কিছু কিছু ইউটিউবাররা মিমের মাধ্যমে। সত্যি সত্যি আগে কপি হয়েছে, বিষ ঢুকিয়ে দিয়েছে এটা বললে ভুল হবে। তাদের ওই সতেরো আঠারো সালে সবার হাতে ভাই ফোন চলে এসেছিলো, ভাই উন্নত যুগ চলে এসেছে ওই সতেরো আঠারো সালের থেকে, মানুষ অত এখন আর বোকা না। তাই এখন এখন কিন্তু ভাই কপি হচ্ছে না বাংলা সিনেমা, এটা বুঝতে হবে। তা ওরা ওই সতেরো আঠারো সালের অডিয়েন্স, তারা তাদের মাথায় এখনও এটা পৌঁছায়নি যে বাংলায় এখন আর কপি হয় না। তা আমি এই সবাইকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, শেয়ার করে জানাও যে না, বাংলায় কপি করা বন্ধ করে দিয়েছে। সিনেমাটা একই দাসের সিনেমা, হ্যাঁ এটা বলতে পারে তারা, ভাই একই দাসের সিনেমা হতে পারে না। ইসের থিমটা এক, আইডিয়াটা এক, মানে KGF এর থিমটাও যেরকম হয়তো তুফানের থিমটাও সেরকম, মানে একই থিমে একই দাসের সিনেমা সিনেমাটা হচ্ছে, কিন্তু গল্প কিন্তু আলাদা। গল্প যদি মিল পাও তখন বলতে পারো যে কপি, গল্পের মিল না থাকলে তুমি কপি বলতে পারো না ভাই। একই থিমে হাজার হাজার সিনেমা হচ্ছে। তা আমি চাই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও। এই যে যারা যারা ওই সতেরো আঠারো সালের অডিয়েন্স, যারা বাং এখনও যাদের মাথায় এখনও ওইটা ইটা ঢোকেনি যে বাংলায় এখন আর কপি করে না, তাদের বিশেষ করে এই ভিডিওটা দেখা উচিত। তাই তোমরা যারা সাকিব আনরা আছো, তোমরা যারা বাংলা সিনেমার লাভার আছো, প্লিজ দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার আমার এই কথাগুলোর সঙ্গে তোমরা কতটা একমত, আমার যুক্তিগুলোকে ঠিক না কি ভুল সেটাও কমেন্টে জানিও। আর তোমার তোমাদের ছোটো ভাই আমি, আমার এই ভাইটাকে সাপোর্ট দিও আর কি। প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার তো মাস্ট বি করতে হবে। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।